ধন্যবাদ জানাচ্ছি জোয়ারেকান্দি অনাথ আশ্রম কর্তৃপক্ষকে। আজকে আমরা আবার UNCTrust-এর পক্ষ থেকে এসেছি। এসে এই অনাথদের আমরা দেখলাম যে প্রতি মাসে যে খাতা কলম দেওয়া হয়, তারা আসলে অরিজিনাল লেখাপড়ি করে কিনা সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমরা দেখাচ্ছি। এই যে দেখছেন, ছোট ছোট অনাথরা কিন্তু খাতাগুলো লিখেছে, আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই লিখেছে। এখন আমরা অবজার্ভ করলাম যে এরা আসলে কিছুটা লেখাপড়ি করে। আমরা চাচ্ছি আরও বেশি বেশি লেখাপড়ি করুক। এখন এই দেখলাম যে খাতাগুলো লিখছে। এখন আবার নতুন খাতা দেওয়া হবে তাদেরকে। এই যে আমাদের কর্তৃপক্ষ, আমাদের কর্মকর্তারা তাদের ওই খাতাগুলো, নতুন খাতা দিচ্ছে তাদের হাতে তুলে এবং কলম, দুটি করে কলম এবং এক দস্তা করে খাতা দিচ্ছে তাদের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই জোয়ারেকান্দি অনাথ আশ্রমের ছেলেমেয়েদের। এদের পাশে রয়েছে UNCTrust, এর যিনি সম্মানিত সভাপতি ডক্টর উত্তম চৌধুরী, তিনি কিন্তু প্রতি মাসেই খোঁজখবর রাখছেন তারা লেখাপড়ি করছেন কিনা। তাদের আন্ডারে যারা কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু খোঁজখবর নিচ্ছেন। সেই সাথে আমিও রয়েছি, সূর্যকান্ত হালদার। আমি এই মুহূর্তে আরেকজন এখানে একজন মানব সমাজের লোক, তাকে পেয়েছি। তিনি এখন অবসরপ্রাপ্ত। তিনি বাংলাদেশ বিমানে ছিলেন, বর্তমানে রিটায়ার্ড। তিনি বিভিন্ন জায়গায় অনাথ আশ্রম পরিদর্শন করে থাকেন। তার একটু সাক্ষাৎকার নেব। বাবু নিত্যানন্দ সরকার, আপনি তো বিভিন্ন জায়গা পরিদর্শন করে থাকেন। আজকে আপনাকে কাছে পেয়ে আমরা কৃতজ্ঞ। আপনার এই যে শিশু অনাথদের আমরা যে UNCTrust-এর পক্ষ থেকে প্রতি মাসে কিন্তু আমরা তাদের লেখাপড়া উৎসাহিত করার জন্য আমরা খাতা কলম দিচ্ছি বা বিভিন্নভাবে অর্থায়ন তাদেরকে দেওয়া হচ্ছে, এতে আপনি কি মনে করছেন?
ধন্যবাদ ইউএনসির সকল কর্মকর্তা কর্মচারীদের। আপনাদের এই উদ্যোগ খুব মহৎ উদ্যোগ। আর এই অনাথ আশ্রম, জহরেরকান্দি অনাথ আশ্রমে এসে আমি মুগ্ধ হয়ে যাই একটি বিষয়ে। আমি অনেক অনাথ আশ্রমে গিয়েছি, সেখানে দেখছি অনাথ আশ্রমের জন্য আলাদা পাক হয়, আর এখানে দেখছি এই গৃহস্থ যে পাক করে সেই একই পাক, একই এই অনাথদের নিয়ে তারা একত্রে সেবা করেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং বাচ্চাদের যত্ন নিচ্ছেন, লেখাপড়া, বাচ্চারা স্কুলে যাচ্ছেন সঠিক সময়, সঠিকভাবে তাদের নখ, চুল, দাঁত পরিষ্কার হচ্ছে কিনা, কাটা হচ্ছে কিনা, এদিকে সব যত্ন নিচ্ছেন।
একটা পরিবার, এটা অনাথ আশ্রম বলা যায় না, এটা একটা সম্পূর্ণ গোটা একটা পরিবার বলা যায়। এই জন্য আমি খুবই খুশি এবং অনাথ আশ্রমবাসীর, অনাথ আশ্রমের কর্তৃপক্ষদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য। এবারে আমি এই আজকে যেহেতু পরিচালক নেই, মাতাজি রয়েছে ইতি ঢালি, তার কাছ থেকে আমি আপনার কেমন লাগছে যে এই শিশু মানে অনাথদের যে আমরা প্রতি মাসে যে অবজার্ভ করে খাতা কলম দিচ্ছি বা অন্য অন্য কিছু দিচ্ছি, এতে আপনি কি বলবেন?
হ্যাঁ, সবাইকে নমস্কার। এই যে খাতা কলম দিচ্ছে, এটা আসলে আমাদের অনেক উপকার হয়, অনেক ভালোই লাগছে। এরকম সবাই যেন এই অনাথ বাচ্চাদের পাশে থাকে, সহযোগিতা করে, এটাই আমি চাইবো এবং এটাই আবার তাদের কাছে চাওয়া পাওয়া।
ধন্যবাদ কর্তৃপক্ষকে অনাথ আশ্রমের। আমরা এইমাত্র সাক্ষাৎকার নিলাম। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ জানাচ্ছি যিনি UNCTrust-এর পরিচালক সম্মানিত সভাপতি ডক্টর উত্তম চৌধুরী, তিনি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সামাজিক কাজ এগিয়ে নিয়ে চলছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাড়িতে রয়েছে তার ফ্রি টিচিং সেন্টার, সেখানে স্টুডেন্টরা একেবারে আনলিমিটেডভাবে খাতা কলম পেয়ে থাকেন এবং বিনা পয়সায় টিচার রাখা আছে, তাদের মাধ্যমে প্রতি শুক্রবার এবং শনিবার তাদের কাছে পড়াশোনা করেন। এছাড়া রয়েছে চলমান লাইব্রেরি, এছাড়া রয়েছে ফ্রি হেলথ সেন্টার, যেখানে প্রাথমিক চিকিৎসাও নিতে পারেন। এছাড়া বিভিন্ন সামাজিক কাজ যদি আবেদন করে থাকে তাদের কাছে, সেগুলো তারা দেখে থাকেন। ইতিমধ্যে রামশীল ইউনিয়ন যে শ্মশানঘাট রয়েছে সেখানে তারা ইতিমধ্যে 50,000 টাকা অনুদান রেখেছেন এই 2-3 মাস আগে। আর এছাড়াও খাগবাড়িতে আরেকটি কালী মন্দির থেকে তাদেরকে আবেদন করেছিল, সেখানেও 25,000 টাকা অনুদান রেখেছেন। সবাই ধন্যবাদ জানাচ্ছেন এই কর্তৃপক্ষকে, UNCTrust-এর সম্মানিত সভাপতিকে। তারা, আমি যেটা জানতে পেরেছি, তারা বলেছেন যেন এই সামাজিক কাজ চলমান থাকে, এই কথা জানিয়েছেন সবাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবার দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।